নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। গবেষণার বিষয়, শুক্রের তেজে আর তিন দিনের মধ্যেই টাকার পাহাড় গড়বে সিংহ রাশি, সুখের সাগর পাবে তারা, ইচ্ছা পূরণ হবে এবার শুক্রের আশীর্বাদে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত সিংহ রাশির জাতক জাতিকা মহিলা পুরুষকে জানাবো, সাতই জুন সকাল সকাল আটটা পঁচিশ মিনিটে শুক্র প্রবেশ করছে রোহিণী নক্ষত্র থেকে মৃগশিরা নক্ষত্রে। সাতই জুন থেকে আঠেরোই জুন পর্যন্ত শুক্র থাকবে মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা যেহেতু মঙ্গলের নক্ষত্র, আর শুক্রে মৃগশিরা নক্ষত্রের অবস্থান, সিংহ রাশির জীবনে বিরাট বিরাট টাকার পাহাড় গড়ার সুযোগ পাবে। আপনি যদি সিংহ রাশি হন, আপনার হাতে আর মাত্র তিনটে দিন আছে। শুক্রের তেজে আপনি টাকার পাহাড় গড়বেন, সুখের সাগর পাবেন জীবনে, ইচ্ছা পূরণ হবে অতি সহজেই। কীভাবে হবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মনে রাখবেন, শুক্র হচ্ছে সুখের গ্রহ, শুক্র হচ্ছে সমৃদ্ধির গ্রহ, শুক্র হচ্ছে মানব জীবনের প্রেম, ভালোবাসা, রূপ, জৌলস সমস্ত কিছু প্রদানকারী গ্রহ। শুক্র আপনাকে দেয় বাড়ি গাড়ি, শুক্র আপনাকে দেয় সোনা দানা, শুক্র আপনাকে দেয় সম্পদ, শুক্র আপনাকে দেয় সুখের সাগর। সেই শুক্র আপনার জীবনে এবার সমৃদ্ধির বিরাট ডালি নিয়ে আসছে। আপনি যদি সিংহ রাশি হন, আপনি নিশ্চিত থাকতে পারেন সাতই জুন সকাল আটটা পঁচিশের পর থেকে শুক্র যে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করছে এবং আঠেরোই জুন পর্যন্ত থাকবে, আপনার জীবনে টাকার পাহাড় গড়ে দেবে। কারণ শুক্র যখন যাকে দেয় ছাপ্পার ফাড়কে দেয়। শুক্র যখন যার জীবনে টাকার বৃষ্টি করে, সে বৃষ্টি আর থামে না, সে বৃষ্টি অঝোর ধারায় ঝরে। আর সিংহ রাশি আপনার জীবনও তেমন বৃষ্টি ঘটতে চলেছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। শুক্রাচার্যের আশীর্বাদে আপনার জীবনে হবে বিরাট বিরাট অর্থের বৃষ্টি। দৈত্যগুরু শুক্রাচার্য আপনার রাশি দশমে বৃষ রাশিতে অবস্থান করে সাতই জুন থেকে বারোই জুন পর্যন্ত প্রবল বৃষ্টি ঘটাবে। অর্থের বৃষ্টি, সমৃদ্ধির বৃষ্টি, সুখের বৃষ্টি, শান্তির বৃষ্টি, আনন্দের বৃষ্টি। এরপরে বারো তারিখের পর যখন শুক্র আপনার একাদশে মিথুনে প্রবেশ করবে, তখন আপনার জীবনে শুক্র ঘটাবে বিরাট বিরাট সৌভাগ্য যোগ। কারণ শুক্র এইবার আরও অ্যাক্টিভ হয়ে গিয়ে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করে আপনার জীবনকে ভরিয়ে দেবে।
আপনি যদি সিংহ রাশি হন, বারো তারিখ থেকে আঠেরো তারিখ শুক্র আরও শক্তিশালী হয়ে আপনার জীবনযাত্রার পরিবর্তন করবে। আপনার জীবনযাত্রা আরও বেশি লাক্সারিয়াস হয়ে যাবে। আপনি জীবনে আরও বেশি সুখ শান্তি পাবেন। শুক্রের আশীর্বাদে আপনার জীবনে এমন কিছু উন্নতি দেখতে পাবেন যা এক কথা অবিশ্বাস্য। কেননা শুক্র আপনার জীবনের ধারাবাহিকভাবে পরিবর্তন ঘটাবে। শুক্রের আশীর্বাদে আপনি জীবনকে নতুনভাবে উপভোগ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও শুক্র যেহেতু প্রেমের গ্রহ, শুক্র যেহেতু বিবাহের গ্রহ, তাই আপনার জীবনের বৈবাহিক সম্পর্ক স্থির হয়ে যাবে বা যাদের বিবাহ হয়েছে তাদের একটা সুখের সংসার উপহার দেবে শুক্র। আর আপনার ইচ্ছা পূরণের মন্ত্র আপনাকে কানে কানে বলে দেবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। আপনার ইচ্ছা পূরণের মন্ত্র আপনি নিশ্চিতভাবে সকলের কাছে প্রকাশ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদে আপনার জীবনযাত্রার নতুনত্ব রূপ ধারণ করবে। আপনার আর্থিক উন্নতি হবে, আপনার পারিবারিক সুখ আসবে, আপনার যেই প্রেমের সাথী আপনি খুঁজে পাবেন, দীর্ঘদিন যার জন্যে আপনি অপেক্ষা করছেন সেই ভালোবাসার সাথী আপনি খুঁজে পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং শুক্রের আশীর্বাদে আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন ঘটতে চলেছে। আপনি যদি শুক্রের আশীর্বাদে নিজেকে আরও বেশি উন্নতির দিকে লক্ষ্য করতে চান, জানবেন শুক্র আপনাকে ঢেলে দেবে, শুক্র আপনাকে ভরিয়ে দেবে সুখের সাগরে। এছাড়াও সিংহ রাশি যেহেতু শুক্র আপনার ক্ষেত্রে যথেষ্ট সমৃদ্ধিকার গ্রহ, শুক্র যেহেতু আপনার ক্ষেত্রে দশমপতি এবং তৃতীয়পতি, তাই আপনার কর্মজীবনে বলা যেতে পারে কর্মযুগের সূত্রপাত হবে, কর্ম বিপ্লব হবে, বৈপ্লবিক পরিবর্তন হবে আপনার কর্মের। একাধিক দিক থেকে আপনি আয় দেখতে পাবেন, একাধিক দিক থেকে আপনি সুযোগ দেখতে পাবেন। আপনার জীবনে যা ঘটে যাবে তা এক কথা অবিশ্বাস্য আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক অস্থিরতা আপনার জীবনে দূর হবে আর আপনি নির্দিষ্টভাবে নিজেকে আরও ভালোভাবে প্রমাণ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার দ্বারা বিশেষ উন্নতি সাধিত হবেই হবে আর আপনি নিজেকে আরও বেশি উন্নতির সর্বোচ্চ দুয়ারে খুঁজে পাবেন যদি সিংহ রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত সিংহ রাশির জাতক জাতিকায় বললাম, দৈত্যগুরু শুক্রাচার্য নক্ষত্র পরিবর্তন হতে আর মাত্র তিনটে দিন বাকি আছে, তাদের হাতে আর আছে তিন দিন। শুক্র এইবার ধামাকা দেখাবে, ধামাকা।
শুক্র মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করলেই মীন রাশি, এই সিংহ রাশিদের জীবনে বয়ে আনবে বিরাট বিরাট সমৃদ্ধির খবর। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।